এই কিছু ইউটিউবাররা তাদের ব্যবসার জন্য তাদের ব্যবসার জন্য তাদের সুবিধার জন্য আজকে অনেক জায়গায় সমালোচনা করা হয়। হুজুর অত্যন্ত চমৎকার আলোচনা করেন, হুজুরের তেলাওয়াত অত্যন্ত চমৎকার, আলহামদুলিল্লাহ। হুজুরের সমস্ত আলোচনা, সারাটা আলোচনা দেওয়া হয় না, বরং এক ঘন্টার আলোচনা থেকে দুই মিনিট তিন মিনিট এইগুলো অংশ বিশেষ এডিট করে ফেসবুকে দেয়। কেন? তাদের ব্যবসার জন্য। অথচ হুজুর চমৎকার আলোচনা করেন। আমরা দোয়া করি আল্লাহ যেন হুজুরের ইলমে আমলে হায়াতে তারাক্কি দান করেন, সবাই বলি আমিন। আমিও আলহামদুলিল্লাহ হুজুরের এলাকায় যাই, আগেও বলেছি মুর্শিদাবাদ যাই, এরপরে হুজুর মেদিনীপুর, এদিকে আমি যাই মাহফিল, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন। আমি একটা কথা বলতে চাই, আজকে যুবকরা এখানে এসেছ, যেই যুবকরা হুজুরকে মহব্বত করো, যুবকদের অনেক দায়িত্ব রয়েছে। যুব সমাজের মাধ্যমে সমাজের পরিবর্তন হয়।